কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্যে সাভার পৌরসভা এখন আতঙ্কের নগরী। প্রতিনিয়ত ছিনতাই, আধিপত্য ও মাদকের বিস্তারের অন্যতম কারণ গ্যাং কালচার। 2 মাসের ব্যবধানে কিশোর গ্যাংয়ের হাতে প্রাণ গেছে 4 জনের। কোনোভাবেই লাগাম টানতে পারছে না আইনশৃঙ্খলা বাহিনী।
প্রকাশ্যে কিশোর গ্যাংয়ের হামলা, পাল্টা হামলা সাভার পৌরসভার নিত্যদিনের ঘটনা। এসব ঘটনায় নাম আসছে পিনিক রাব্বি, হৃদয় গ্রুপ, ভাই ব্রাদার গ্রুপের। রক্তাক্ত শরীর নিয়ে কোনো কিশোর হেঁটে যাচ্ছে হাসপাতালে, আবার কেউ কাতরাচ্ছে বিছানায়। হরহামেশাই রামদা হাতে কিশোরদের এমন অবাধ চলাফেরায় সাক্ষী হয়ে হতবাক পৌরবাসী।
টাকার জন্য মানুষকে ছিনতাই করে, ছিনতাই করতে গেলে মনে করেন যদি সে তার কাছে কিছু না পায় তারা আঘাত করে তারা হত্যা করে বসে।
এমন ঘটনার প্রতিবাদ করতে গিয়ে প্রাণ হারান রংমিস্ত্রি সাজ্জাদ। এছাড়া কিশোর গ্যাংয়ের ছিনতাইয়ের শিকার কলেজ ছাত্র রবিউল।
কয় কি আছে দে, আমি মোবাইলটা দিছি, পরে ওরা ছুরি মারছে।
কিরকম মায়ের সন্তান যে আমার ছেলেটারে বুকে ছুরি মারছে, একটু কষ্ট লাগলো না।
ডাকাতি, মাদক ব্যবসা, জমি দখল, চাঁদাবাজি, অপহরণ সহ নানা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত এসব কিশোর গ্যাং।
সমাজে চুরি বলেন, ডাকাতি বলেন, ছিনতাই বলেন, যে কোনো ঘটনা ঘটুক অবশ্যই পুলিশকে রিপোর্ট করতে হবে, পুলিশ যাতে ওই সংশ্লিষ্ট অপরাধীকে আইনের আওতায় আনতে পারে।
কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনীর তদারকির পাশাপাশি পরিবারের বন্ধনের উপর জোর দিয়েছেন বিশিষ্টজনেরা।
পুলিশের মনিটরিং ব্যবস্থা সেটা যেরকম লাগবে, একই সঙ্গে যে পারিবারিক বন্ধন, কাউন্সিলিং, এই বিষয়গুলোর সাথে কিন্তু আমাদের সম্পৃক্ততা বাড়াতে হবে।
এসব কিশোর গ্যাংয়ের মদতদাতা হিসেবে বিভিন্ন সময় আলোচনায় এসেছে স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক দলের নেতাদের নামও। DBC news desk.